আসসালামু আলাইকুম, আদাব, সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমি আপনাদের ভাই, নতুনভাবে পরিচয় দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা বাংলাদেশে বসবাস করি, এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এই দেশের সকল মানুষ, সকল ধর্মের মানুষ সমান মর্যাদা নিয়ে আমরা বসবাস করবো, এটা আমাদের অধিকার। এই অধিকার থেকে বিভিন্ন সময় বিভিন্ন দল নিজেদের সুবিধার জন্য আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন, এই দেশে আমরা কেউ সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু বলতে কোনো শব্দ নেই। এই দেশ স্বাধীন দেশ, সকল নাগরিক আমরা সমান মর্যাদা নিয়ে এই দেশে আমরা বসবাস করব। গত বছর আপনারা দেখেছেন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পরে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবল এতটা ভেঙে পড়েছিল এবং থানায় পুলিশের সংখ্যা এতটা কম ছিল যে অনেক জায়গায় পূজা, দুর্গা পূজা ঠিক মতো হবে কিনা এরকম একটা আশঙ্কা তৈরি হয়েছিল। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সারা দেশে বিএনপির প্রতিটি বিভাগে, জেলায়, উপজেলায়, পৌরসভায়, ওয়ার্ডে, গ্রামে পর্যন্ত নির্দেশনা দিলেন আমরা যেন সকলে সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গা পূজায় আমরা যেন তাদের মনোবল যাতে ভেঙে না যায়, আমরা যেন তাদের পাশে থাকি। গত বছর দেখেছেন সারা বাংলাদেশে সাতষট্টি হাজারের মতো পূজা গত বছর হয়েছে, কোনো জায়গায় ন্যূনতম কোনো বিশৃঙ্খলা হয়নি। হবিগঞ্জে গত বছর ছয়শো উনষাটটি পূজা ছিল আমাদের জেলায়, গত বছর তেতাল্লিশটি, এইবার ছয়শো উনষাটটি, কোনো ধরনের বিশৃঙ্খলা হয়নি। গত বছর আমাদের পৌরসভায় পূজার সংখ্যা ছিল ছত্রিশ, এইবার হয়েছে পঁয়ত্রিশ। আমাদের লাখাইয়ে ছেষট্টি, হবিগঞ্জ সদর একচল্লিশ। আমরা সকলে মিলেমিশে আমাদের এই ধর্মীয় সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসবটি আমরা যেন উৎসব মুখর পরিবেশে করতে পারি, সেই জন্য আজকে আপনাদেরকে কষ্ট দেওয়া। আমরা জেলা বিএনপির পক্ষে আমরা আমাদের কন্ট্রোল রুমে দায়িত্বশীল ব্যক্তিবর্গ থাকবে, আমরা মাঠে ময়দানে থাকবো। প্রতিদিন কোনো না কোনো মণ্ডপে আমাদের নেতৃবৃন্দ তারা দায়িত্ব পালনে থাকবেন এবং আমি আমার সাথে যারা সিনিয়র আছেন তাদেরকে নিয়ে আমি মণ্ডপে, বিভিন্ন মণ্ডপে আস্থা জেলায় আমি যাওয়ার চেষ্টা করব। আপনাদের অতীত সহযোগিতা পেয়েছি, ভালোবাসা পেয়েছি। আমি মাঝে মধ্যে নিজে নিজেকে প্রশ্ন করি, এত অল্প কাজ করে এত ভালোবাসা যে পাওয়া যায়, এটা যদি আমি আর আগে বুঝতাম তাহলে আমি আর আগে বেশি করতাম। যদি আমি সুযোগ পাই, আমার দ্বারা সকল ধর্মের মানুষ যেন স্বস্তিতে, শান্তিতে, আনন্দ কোনো পরিবেশে থাকতে পারে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। দেখেন আমার বাড়ির পাশে এই যে মাসুলিয়া, আমাদের কেন্দ্রীয় শ্মশান আছে, এখানে ছোট্ট একটা শ্মশান, মাত্র দশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা খরচ করে আমি বানাই দিছিলাম। এই আঠারো সালে দিনের ভোট রাতে হইছে, তারপরে কিন্তু মাসুলিয়া সেন্টারে এত চুরির পরও আমি কিন্তু ধানের শীষ লিয়ে পাস। এটাই হচ্ছে মানুষের ভালোবাসা। আমার এটা মুগ্ধ করছে। আমি দল ধর্মের ঊর্ধ্বে উঠিয়া আগে যেভাবে কাজ করছি, যদি আমি সুযোগ পাই, কোনো পর্দা কোনো বাধা অতীতে যেভাবে আমি আটকাইতে পারে নাই, ভবিষ্যতে আটকাইতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা আপনাদের পূজা করেন, যে যে দল করেন কোনো আপত্তি নাই, কিন্তু রাষ্ট্রের ক্ষতি হয় এমন কাজ যেন আমরা না করি। রাষ্ট্র যদি ক্ষতিগ্রস্ত হয় আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। এই দেশ আমাদের দেশ, এই দেশ স্বাধীন করছে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে দেশ স্বাধীন করছে। এই চব্বিশ এই যে কোনো অভ্যুত্থান, এটা কোনো একক রাজনৈতিক দলের কৃতিত্ব না, একক কোনো ধর্মের কৃতিত্ব না, সকল দল ধর্মের মানুষ একত্রিত হওয়ার কারণে এই অসাধ্য সাধন হয়েছে। অতএব এই দেশে যেন আমরা সকলে একসাথে চলতে পারি, এই পূজার শুরুতে এটাই হোক আমাদের সকলের প্রার্থনা। আর আমরা মাঠে ময়দানে ছিলাম, আগেও যেভাবে আপনাদের সাথে ছিলাম, তবে একটা অনুরোধ থাকবে, নিজেরা সতর্ক থাকতে হবে। দুষ্ট লোক মন্দির থেকে জুতা চুরি হয়, মসজিদ থেকে জুতা চুরি হয়, হয় না? তাহলে ওরা কারা? তো সমাজের দুষ্ট লোক। এই দুষ্ট লোক যে একবারে নাই এটা বলা যাবে না, আমরা যেন সবাই সতর্ক থাকি। দুষ্ট লোকের সংখ্যা একদম কম, এই কম লোকগুলি যেন আমাদের মধ্যে কোনো ধরনের বিভেদ, আমাদের মধ্যে যে বন্ধুত্ব, এটা যেন কোনো ধরনের ফাটল সৃষ্টি না করতে পারে, আমরা যেন সবাই আন্তরিক থাকি। এই আশাবাদ ব্যক্ত করে আবারও সকলকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা জানাইয়া আমি আমার কথা শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ, আদাব।